আপনারা কি আমাদের মানুষের কাতারে ফেলেন না নাকি? আমাদের ফ্যামিলির যে কষ্ট দুঃখ, আমরা ছাড়া এই যে লাইনে যে কয়টা মানুষ দাঁড়িয়ে আছি না, আমাদের ঈদ নাই, আমাদের কোনো খুশি নাই, আমাদের রাত নাই, দিন নাই, আমরা শুধু অপেক্ষা করি, আমরা শুধু অপেক্ষা করি। কেন গুমের মতো মানবতা বিরোধী অপরাধের কেন বিচার হইল না? আমার এই প্রশ্ন, আমি জানি না আপনার এই প্রশ্নটা নিয়ে কোথায় যাবেন, আমাদেরকে উত্তর দেন, নয়তো আমাদেরকে মেরে ফেলেন। এই লাইনে যে কয়জন মানুষ আছি না, সবাইকে আমাদেরকে একটা মেরে ফেলেন, গুলি করে মেরে ফেলেন, আমরা আর দাঁড়াবো না। আমি জানতে চাই গুম কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন আমাদেরকে কিছু বলছে না? কেন আমার ভাইদের সাথে কি করা হয়েছে? আমার ভাইদের সাথে কি করা হয়েছে? আপনারা এই উত্তরটা দিবেন, নতুবা এই আইনের দরকার নাই। এই আইন কেন আছে? মানবতা বিরোধী এই গুম গুমের অপরাধের জন্য আইন তৈরি করেন, তৈরি করে বিচার করেন। আমরা আর এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না। আমাদেরকে মানুষ মনে করেন, আমরা মানুষ। আমার বাবা মারা গেছে, আমার মা আজকে মৃত্যু পথযাত্রী, আমি জানি না আমি বেঁচে থাকতে পারবো কিনা আমার ভাইয়ের খবরটা নেওয়ার জন্য। আপনাদের কাছে প্রশ্নটা আমি রেখে আমি কথাটা শেষ করছি। ধন্যবাদ।